কি করেছি দুটো একটা দিন পরে বুঝতে পারবেন। আমাদের এই করতে হচ্ছে কেন? এই যে আজকে এইটাই কি ভারতবর্ষে এই প্রথম SiR হচ্ছে? পশ্চিমবাংলায় কি এই প্রথম SiR হচ্ছে? ইতিপূর্বে ভারতবর্ষে তেরো বার SiR হয়েছে, দু হাজার দুই সালেও SiR হয়েছে। আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, তখন এত হই হই হয়নি তো, তখন এই ব্যানার লাগিয়ে এইটা হয়নি তো। কি কি আপনার SiR এর কি করতে হবে, ফিল আপ করতে হবে, কেমন করে, এটা তো হয়নি। তাহলে আজকে করতে হচ্ছে কেন? আজকে রাজনৈতিক SiR করার চেষ্টা করছে। I mean এখন সরকার তাদের কর্মকাণ্ডতে যে প্রতিশ্রুতি দিয়েছিল কর্মকাণ্ডের দ্বারাই সেটা বাস্তবায়ন করতে পারছে না, ফলে পাবলিককে অন্য বিষয়ে এঙ্গেজ করে রাখো। প্রশ্ন করার দরকার এই নোয়াবাদের নোয়াবাদের প্রাইমারি স্কুলের টিচার নাই কেন? প্রশ্ন করা দরকার যে আমাদের বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে বলেছে পোলেরহাট এক নম্বর, পোলেরহাট দু নম্বরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে, কেন একটা হাই স্কুল হাই স্কুল বাড়াতে হবে? এই প্রশ্নটা করার দরকার ছিল আজকে এখানে আলোচনা করার। তার পরিবর্তে আমি কি বলছি আপনাদের, সম্পর্কের জায়গায় কার নামটা লিখতে হবে। প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে যে আমাদের বিধায়ক সাহেব বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আওয়াজ তুলেছিল পোলেরহাট দু নম্বর অঞ্চলে যে আপনার পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে অশান্তি হয়ে অনেক মানুষ খুন হয়েছিল, তার পরিবর্তে একটা চুক্তিপত্র হয়েছিল। চুক্তিপত্রটা এটাই ছিল যেখানে অনেক কিছুর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল হিমঘর একটা নির্মাণ করতে হবে। হিমঘরের কাজ চলছে, কিন্তু কবে জনগণের স্বার্থে হিমঘরটি খুলে দেওয়া হবে, এই প্রশ্ন করার দরকার ছিল, আবার আলোচনা হওয়ার দরকার ছিল। এখানে এখানে আলোচনা হওয়ার দরকার ছিল যে আমাদের ভাঙড়ের বিধায়ক আইনসভার মধ্যে গিয়ে এই ভাঙড়ের কচি কচি বাচ্চাগুলোর, ছেলেগুলোর, মেয়েগুলোর ভবিষ্যতের কথা ভেবে প্রাইমারি স্কুলে টিচার নাই কেন, প্রাইমারি স্কুলে টিচার দিতে হবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে। এই বাচ্চাগুলো ক্লাস থ্রি ফোরের বাচ্চা, থ্রি ফোরের অঙ্ক করতে পারবে না, নিজের নামটাও ঠিকঠাক লিখতে পারছে না, অর্থাৎ শিক্ষার মান তলনিতে চলে গিয়েছে। ভাঙড়ের শুধু বাচ্চা নয়, রাজ্যের শিশুদের কথা ভেবে যে আওয়াজটা তুলেছিলাম যে অবিলম্বে শূন্য পদ যেগুলো আছে সেগুলোকে পূরণ করতে হবে, এই নিয়ে আলোচনা করার দরকার ছিল আজকে আমার। তার পরিবর্তে আমি কি বলছি, চিন্তা করবেন না, আপনি।